ভাষাকে ব্যবহার করে আমাকে বৈষম্য করেছে, রাষ্ট্রভাষা আমাকে না দিয়ে আমার নিজের ভাষাকে রাষ্ট্রভাষা না করলে আমি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে রাষ্ট্রীয় পর্যায়ে পিছিয়ে পড়ে যাব। এই জন্যই মানুষে আন্দোলন করেছিল, বুকের রক্ত দিয়েছে। আমাদের শহীদ মিনার, এটাকে এরশাদ সাহেব পুনর্গঠন করে সুন্দর করে করেছেন। ওখানে হলো শহীদ মিনার হলো বৈষম্য বিরোধী আন্দোলন এবং সংগ্রামের এবং জীবন উৎসর্গ করার প্রতীক। এবং উনি এরশাদ সাহেব এখানে একটা কথা আর একটা বলে দিই যে রাষ্ট্রভাষা বাংলা হওয়ার পরেও রাষ্ট্রভাষা দিয়ে আমাদের ইংরেজিকে রেখে স্বাধীনতার পরে সমস্ত সরকার একটি শ্রেণী, এলিট শ্রেণীকে পৃষ্ঠপোষকতা করেছে। সেখানে বৈষম্যের শিকার হচ্ছে গ্রামের মানুষ, গ্রামের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়তে পারে নাই, তারা ইংলিশ মিডিয়ামে তারা চাকরি করতে পারে নাই, কারণ চাকরি করতে হতো সব ইংলিশ মিডিয়ামে, নোট লিখতে হতো ইংলিশ মিডিয়ামে, কথা বলতে হতো ইংলিশে, তাহলেই শুধু ভালো চাকরি পাওয়া যেত। এরশাদ সাহেব বলেছেন না, আমার দেশের গরিব মানুষ, আমার দেশের গ্রামের মানুষ, তারা তো ইংলিশ মিডিয়ামে পড়তে পারে না, তাদেরকে বৈষম্য করা হচ্ছে, তারা মেধাবী, কেন আমি রাষ্ট্রভাষা বাংলা করব না? তো আমাদের ঘোষণা আছে, উনি আইন করে এটাকে রাষ্ট্রভাষা বাংলা করেছিলেন, যার ফলে এখন ইংরেজি না জানলেও গ্রামের স্কুল থেকে পাশ করে একটা ছেলে পাশ করতে পারে। কাজেই এই যে বলেন মুক্তিযুদ্ধের চেতনা, তারপরে আপনার স্বাধীনতা যুদ্ধের চেতনা যেটা বলা হয়, স্বাধীনতা যুদ্ধের চেতনা কি ছিল? যে আমি একটা নিজের দেশ চাই, বৈষম্যমুক্ত দেশ, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে অন্যায় অবিচার থাকবে না, ন্যায় বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন একটি নিজের রাষ্ট্র চাই আমি। জনগণ বলেছিল আমার রাষ্ট্র, সেই রাষ্ট্র আমি তৈরি করব বৈষম্যহীনভাবে, সেই রাষ্ট্র আমি তৈরি করব আমার ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, ন্যায় বিচারের ভিত্তিতে সেখানে চলবে সেই দেশ। এরশাদ সাহেব তার জন্য সাভার স্মৃতিসৌধ, যেটা আমার জাতীয় স্মৃতিসৌধ, সেটা কিসের প্রতীক? আমার নিজের দেশ, যে দেশে আমি বৈষম্যহীন ন্যায় বিচার ভিত্তিক সমাজ করব, সেই দেশ প্রতিষ্ঠার জন্য আমি রক্ত দিব, এই প্রত্যয়, এটাই হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধের প্রতীক, এটাই হলো, এই জন্যই জাতীয় স্মৃতিসৌধ। কাজে এগুলো জিনিস কিন্তু এরশাদ সাহেব অনেক হাইলাইট করেছেন, এগুলোকে ফিনিশ করেছিলেন। আর যেটা বলা হলো মুক্তিযুদ্ধের যেটা গান, ওগুলো উনি দিয়েছিলেন মানুষের মধ্যে, আত্মার ভিতরে, আত্মার ভিতরে মুক্তিযুদ্ধ, আত্মার, এগুলো উনি করেছিলেন। আর বর্তমান সরকার এসে এটাকে নিয়ে ব্যবসা করছে। উনি মুক্তিযোদ্ধাদের জন্য সর্বপ্রথম জাতির সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, এবং তাদের জন্য সকল ডিস্ট্রিক্টে অফিস করেছিলেন, তাদেরকে তালিকাভুক্ত করেছিলেন, তারপরে তাদেরকে ভাতার বন্দোবস্ত করেছিলেন। উনি আমাকে একদিন দুঃখ করে বললেন, আমার ধারণা 60 বা এরকম একটা হাজার মুক্তিযোদ্ধার একটা তালিকা অনেক কষ্টে আমরা করেছি। এখন আমাকে উনি বললেন, দেখতো এখন 3 লক্ষ সাড়ে 3 লক্ষ মুক্তিযোদ্ধা কোথা থেকে আসলো? এটা এরশাদ সাহেবের মুখের কথা, যিনি মুক্তিযুদ্ধের জন্য কাজ করেছেন, যিনি মুক্তিযোদ্ধাদের জন্য সর্বপ্রথম সকল ব্যবস্থা করে গেছেন, ভাতার ব্যবস্থা উনি করে গেছেন। উনি মুক্তিযোদ্ধাদের নিয়ে দল বানিয়ে তাদের দিয়ে মানে কিছু একটা খারাপ কাজ করানোর কোনো চিন্তাও করেন নাই। উনি ভোটের জন্য তাদেরকে ডাকেন নাই যে আমারে ভোট দিতে হবে, তাহলে তোমার এই সুযোগ দেবো, বলছেন। এখন লাঠিয়াল বাহিনী বানানোর চেষ্টা করা হচ্ছে, এটা দুর্ভাগ্য।
মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা ঠিক নয়, এটা আমাদের আবেগের স্থান।